Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
হ্যাঁ, এই সঙ্গীতা দিদাকে নিয়ে না আর পাড়া, মানে সরি, ওই হিউম্যান রাইটস সঙ্গীতা ম্যাডাম, এই ম্যাডামটাকে নিয়ে আর পারা যাচ্ছে না ভাই। এ শুধু সবার নামে শুধু জিডি করছে, শুধু এফআইআর করছে, শুধু গিয়ে কেস করছে। ব্যাপারটা কি? এই কেস আর এফআইআর কি মুগের মল্লক হয়ে গেছে নাকি? ও সঙ্গীতা দি, ব্যাপারটা কি চলছে? আর পুলিশ প্রশাসন কি আপনার কেনা নাকি আপনার কথায় চলে? ব্যাপারটা কি বুঝতে তো পারছি না গো ও ম্যাডাম। হুম, ব্যাপারটা কি চলছে? ওই যে পুলিশের মার কেওড়াতলার, একদম একটা কথা শুনেছো তোমরা? পুলিশে কি পুলিশের শুলে আঠারো গা আর না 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 ম্যাডাম, ও ম্যাডাম সঙ্গীতা দি শুনুন না, শুনুন শুনুন, কথাটা শুনেছেন নিশ্চয়ই আপনিও। বাঘে ছুলে আঠেরো গা আর পুলিশ ছুলে ছত্রিশ ঘা। ওই গা কোনোদিন শোকায় না। এত ঘায়ে দগদগানি হয়েছে, দগদগানির ঠেলায় এবার ছটফট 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 না করতে পেরে চুপসে গেছে। এত ছটফট করেছে ক্লান্ত হয়ে গেছে। ও সঙ্গীতা দি প্লিজ রিকোয়েস্ট করছি, একটু এদের ভাইটামিন দাও না গো সঙ্গীতা দি, ও সরি সরি দিন না গো সঙ্গীতা দি একটু ভাইটামিন এদেরকে, কারণ এত কেলানি খাইছে পুলিশের, খাইয়া আইসা এখন আর কিছু বলার নাই। আচ্ছা বন্ধুরা একটা কথা কই, এই যে সঙ্গীতা দি কি কয়, সবাই কি কইতে আসছে যে ফেক কেস দেয়, ফেক এফআইআর করে। আচ্ছা ফেক এফআইআর করলে কেন, কোনো রিজন যদি না থাকে? এই যে পানু সাইট, এই যে টিম তৈরি হয়েছিল, একটা টিমের টিমের সান্ডা পান্ডা গুন্ডা ছিল, হ্যাঁ আমাগো ভাই গো, ওই ভাইয়ের বিরুদ্ধে কয় কি কইরা মানুষে, যারা ভাই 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 করতো, ভাইয়ের দিদিদের দিদিরাই ভাইয়ের বোনেরাই কয়দিন আগে ওই ভাইয়ের নামে এসে কত কথা না কইছে, হ্যাঁ ভেতরে ভিতরে ফিটিং করতে চাইছিল, ভেতরে ভিতরে বিছানায় নিয়ে যাইতে চাইছিল। কিরকম সম্পর্ক গো তোমাগো? হ্যাঁ তোমাদের সম্পর্ক কিরম? তোমাদের গ্রুপ এরম গ্রুপ, যে গ্রুপ যে একখান আছে সেটা আজকে হাসা হয়ে গেছে। ওই যে আমাদের কৃষ্ণনগর বাড়ি কাবলি ম্যাডাম, ও কাবলি ম্যাডাম, আজকাল আপনার সমাজসেবা বুঝি ওই ঘুরে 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 এই এই চ্যানেলে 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 যারা কেলানি খেয়ে বেড়াচ্ছে, পুলিশের ঘা খেয়ে বেড়াচ্ছে, সেই সব চ্যানেলগুলোতে বুঝি আজকাল আসতে হয়। তো বন্ধুরা তোমরা দেখছো যে গ্রুপটা কোত্থেকে তৈরি হয়েছে, গ্রুপ যে একটা আছে, হ্যাঁ বিরাট বিগ টিম, বিগ টিম, ওই যে বলো না বিগ টিম, বিগ টিম, তো ওদের একটা বড় বিগ টিম।
ভিকটিম, ও সরি, ওটাকে বলে ভিকটিম, এটা হলো ভিকটিম। ভিকটিম মানে কি বলবো, ভিকটিমটা হলো কি তোমার ওই যে মানে যারা আসে মানে ইয়ে নিয়ে, কেস নিয়ে, তাদেরকে বলা হয়। আর এটা হলো একটা বড় victim, big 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 B I G victim, বুঝতে পেরেছো? বিরাট একটা গ্যাং যারা পানু সাইডে, পানু পানু মানে পন সাইডে video আপলোড করবে, তাদেরকে সে সমর্থন করবে, তারা সেখান থেকে ইনকাম করবে। এবার যদি সেই ইনকামের রাস্তায় এখন অনেস্ট হিউম্যান রাইটস সঙ্গীতা দি যখন তালা দিয়ে দিচ্ছে, হুম তখন আর সেটা নিতে পারছে না, তখন সব গ্রুপ এসে গ্রুপিজম দেখাচ্ছে। ওলে বাবা রে, সৎপথে চলো দেখি, এই যে কাবলি ম্যাডাম, সৎপথে চলো, দেখাও, কাজ করে দেখাও। সঙ্গীতাদি কাজ করে দেখাচ্ছে। আজকে বলুক তো মানুষ, এই সোশ্যাল মিডিয়াটা কি পরিস্থিতিতে ছিল, আজকে কি পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে বলুক। মানুষের যদি যারা যারা বলতে না কান পচে যায়, শোনা যায় না, চ্যানেল খোলা যায় না, ইউটিউব হাতে নেওয়া যায় না, মানে ফোন হাতে নিয়ে ইউটিউব খোলা যায় না, হ্যাঁ তারা কই আসো বলো, এবার এবার বলছো না কেন কি ছিল? আর এই উনি দেবতার মতো স্বর্গ মানে স্বর্গদূত হিসাবে এসে আজকে সোশ্যাল মিডিয়াকে কোথা থেকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে, কোথায় গেল সবার বক্তৃতা? যারা যারা এসে বলতে আজকে তাদেরকে দেখতে পাচ্ছে না কেন? আমি হ্যাঁ আজকে কোথায় সেসব মানুষগুলো কোথায় আজকে? হ্যাঁ যে নাটের গুরু কাকে না কি বলেছে, এমন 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 ভাবে মানুষকে অ্যাটাক করেছে, দিনের পর দিন মানুষ সুইসাইড সুইসাইড করতে গেছে, নিজের প্রাণ দিয়ে দিতে চাইছে। হ্যাঁ কোথায় সেসব মানুষগুলো আজকে, কোথায় আসো? হ্যাঁ অনেক মানুষ আওয়াজ তুলছে, আরো মানুষকে চাই। যদি মনে করো যে হ্যাঁ আজকে সোশ্যাল মিডিয়া অনেস্টি ভাবে ক্লিন হয়েছে, যদি সেটা তোমরা ভাবো, যারা ভেবেছো ভাবছো যে না এবার ফোন হাতে নেওয়া যাচ্ছে, video অন করা যাচ্ছে, video দেখা যাচ্ছে, কোথায় তারা? তারা এসে বলো যে হ্যাঁ। তাহলে আজকে যারা চিৎকার করছিলে তারা আওয়াজ তোলো। যদি মনে করো না কোনো জোর জবরদস্তি এখানে চলে না, যদি মনে করো আজকে একটা মানুষ দিনের পর দিন, আমি এই এই ভদ্রলোক বলবো না, ওটারে কি বলবো, বাইজি বাই, হ্যাঁ মানে এইটাকে নিয়ে আমি কোনোদিন মরকট যাকে বলা হচ্ছে, এই মরকটকে নিয়ে আমি কোনোদিনও না ভালো video করেছি না খারাপ video করেছি, আমি video সেরকমভাবে করিনি, কিন্তু আজকে আর তাকে নেওয়া যাচ্ছে না। আজকে যদি মানুষের নামে ফেক ফেক যদি কেস হবে, ফেক যদি এফআইআর হবে, মানুষ কেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পালিয়ে পালিয়ে কেন বেড়াচ্ছে? হ্যাঁ পুলিশ প্রশাসন কারোর পকেটের নয়, পুলিশ প্রশাসন কারোর কিন্তু পকেটের নয়, কারোর কেনা থাকে না। তারা একটা তোমার আমার নামে একটা কেস করবে আর কেসটা নিয়ে নেবে, একটা ছানবিন করবে না, ছানবিন করবে না। আজকে ছানবিন করেই সমস্ত কেসগুলো যেগুলো করা হয়েছে, সমস্ত পুলিশ প্রশাসন ছানবিন করে দেখেছে যে হ্যাঁ এগুলোর মধ্যে রিজন আছে, কারণ আছে, হ্যাঁ ঠিক এরা সমাজের ভাইরাস, এরা সমাজে খারাপ জিনিস স্প্রেড করছে, তারপরেই কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআরগুলো অ্যাপ্লিকেবল হয়েছে। আর তারা গিয়ে ক্যালারি খেয়েও এসছে। এবার ক্যালারি খেয়ে ভিটা ভাইটামিনের অভাবে গলা দিয়ে কথা বাইরে যেতেছে না, তাও জোর করে জোর করে কিছু মানুষ পেছন দিয়ে আরে ভাইটামিন খাওয়াও, ভাইটামিন, ওইভাবে হইতো না। আর তোমাদের ভাইটামিনে হবে না, বুঝেছো? তোমাদের ভাইটামিনে হবে না, দিতে হবে কড়া ডোজের ভাইটামিন, কড়া ডোজের ভাইটামিন, দেখবে সব ভণ্ডামি সব রান্ডামি ছুটে যাবে, ঠিক আছে? এখানে এসে মানে কি বলবো, গ্রুপ বাজি চলছে। হ্যাঁ, গ্রুপ বাজি। আজ এই গ্রুপ বাজিটাই আমরা চাইছিলাম দেখতে, গ্রুপ বাজিটাই দেখতে চাইছিলাম যে আছে, সত্যি গ্রুপ আছে, সবটা ধরা পড়লো। এর আগে ভিডিওটা যেমন আমি বললাম, ছাল মানে জাল বিছানো হয়েছিল, সব কটা দানা দেওয়া হয়েছিল, সব কটা দানার লোভে এসে পড়েছিল, নে দানা খেয়ে পুরো ফেসে গেলি। এবার একটা কি হয়েছে বলতো, এবারটাও দেখ, মানে যে গ্রুপটা আছে, একটা গ্রুপ দেখেছো তো, গ্রুপ কিভাবে শুশু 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 করে বেরোচ্ছে, বাঁচাও বাঁচাও, আমাদের video পানো সাইডে দেওয়া হয়েছে, বাঁচাও, প্রন সাইডে আমাদের video, কেউ তো বাঁচাতে পারেনি। আজকে এই ব্যাপারটা নিয়ে কেউ কিছু করতে পেরেছিল? কেউ কিছু করতে পারেনি। কে করেছে? সঙ্গীতাদি করেছে। আজকে সঙ্গীতাদি ব্যাপারটা উত্তোলন করেছে, সঙ্গীতাদি প্রোটেস্ট করছে, সঙ্গীতাদি এটা দিয়ে লড়ছে। যখন দেখছে যে না বাবা, এবার তো সমস্ত কিছু আমাদের হাতের বাইরে চলে যাবে, হ্যাঁ, কারণ আমরা তো অন্যায়ের পর অন্যায় করেই গেছি, অন্যায়ের পর অন্যায় করেই গেছি, এবার তো সমস্ত কিছু আমাদের হাতের বাইরে চলে যাবে, ভাই হাতের মুঠোয় নিতে হবে, হাতের মুঠোয় নিতে হবে। দিয়ে কি করছে, বড় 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 সমাজ সেবিকারা, ওরে বাবা, গায়ে মানে না আপনে মোড়ল, একটা কথা থাকে না, গায়ে মানে না তো আপনে মোড়ল, ঠিক তাই ওই ছেও মেও ফেও কতগুলো আইসা বৈশা পড়ছে video বানাইতে, মারলো কে যে দেখে তোদের video, সেইখানেই তো আমি বুঝতে পাই না। কথা বল সঠিকভাবে, চল সঠিক ওয়েতে, ঠিকই মানুষ পাত্তা দেবে। দেখ আজকে আমাদের সঙ্গীতাদি ভাই video করলে, লাইভ করলে, ওনার দরকার নেই, উনি ফেমাস অনেকদিন ধরেই, উনি ফেমাস অনেকদিন ধরে। আমরা কবে থেকে, আর ছাউয়া মাওয়াগুলো কবে থেকে, দিদি তারও আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে রয়েছে, ঠিক আছে। উনি এতটা অ্যাক্টিভ থাকতেন না, কারণ ওনার ওনার সময় নেই, ওনার ওই সোশ্যাল মিডিয়াতে এইখানে অ্যাক্টিভ থাকা থেকে ওনার সংবাদ চ্যানেলে, নানান চ্যানেলে, হ্যাঁ উনি ফেমাস, সেটা আমরা দেখেওছি। আরও যদি দেখতে চাও বলবে, কমেন্ট করবে, ঢেলে ঢেলে দিয়ে দেবো, কত দেখবে। হ্যাঁ, কাজে সেই জায়গায় দাঁড়িয়ে উনার এইসব ছুতনো মুতনো দেখে, কিন্তু যেহেতু দেখছে একদম বাজে হয়ে গেছে, উনি উনার নিজের মানে ওটা হলো গিয়ে তোমার, উনি যখন দেখছে আমি আলাদা রাজ্য মানে মণিপুরের মতো জায়গা, আরো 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 এরকম এরকম জায়গা, আলাদা আলাদা রাজ্য আমি ক্লিন করে বেড়াচ্ছি, আলাদা আলাদা রাজ্যের ছেলে মেয়েদের আমি তাদের যোগ্যতা মানে তাদের যোগ্য সম্মান পাইয়ে দিচ্ছি, তাদের নিয়ে আমি জাস্টিস, তাদের জাস্টিস পাইয়ে দিচ্ছি। আর আমার ঘর মানে পশ্চিমবাংলা, আমি রাজ্যতে বাস করি, এটা আমার ঘরই। আমি ভিন্ন জায়গায় ভিন্ন রাজ্যে যদি আমি কাজ করে তাদের জাস্টিস পাইয়ে দিতে পারি, আর আমার হলো এটা আমার ঘর। হ্যাঁ, আমার আমার নিজের পশ্চিমবাংলায় এত স্প্রেড আমার ঘরের মধ্যে চলছে এত নোংরামি। চলো ভাই, সেই কথা ভেবে উনি কিন্তু এই নোংরামিটা সাফাই করতে এসছে। কিন্তু এতে তো অনেকের কপালেই হাত পড়ে গেছে, কারণ তারা এখন পানু সাইড নিয়ে আর ইনকাম করতে পারবে না। কারণ পানু সাইডে, এই নিজেদের বউদের ভিডিওগুলো কি পানু সাইডে দিয়ে রেখেছিস নাকি রে? হুম, নিজেদের বউদের ভিডিওগুলো পানু সাইডে দে, ভালোই তো আছে, বউদের দে, বড়দের দে, বড়দের সাথে বউরা কি করছিস দে, ওগুলো পানু সাইডে দিচ্ছিস না কেন? ও লোকেরটা বেছে খেতে খুব ভাল লাগে না? হ্যাঁ, লোকেরটা বেছে খেতে খুব ভাল লাগে, দে পানু সাইডে ওগুলো, দিচ্ছিস না? তো বন্ধুরা, আছে কিছু মানুষের মাথায় হাত, আর আর কি করবে, তাদের মাথায় হাত পড়ে গেছে, এবার এসে ভুল ভাল চিৎকার। আরে ভাই, ভুলটা ভুলই হয়, সঠিকটা সঠিকই হয়, চল চালিয়ে যা, আমরাও আছি। হুর হুর জিন্দাবাদ, সঙ্গীতা দি জিন্দাবাদ। আজকে সত্যি একটা সঠিক, যেমনি রূপবতী তেমনি গুণবতী, তেমনি স্নেহময়ী, তেমনি আবার দাপটশীল একটা নারী। কোনো কথা হবে না ইয়ার, কোনো কথা হবে না ওই মহিলার পরে। এরকম যদি প্রত্যেকটা নারী যদি এভাবে গর্জে উঠতে পারে, তাদের নারীরাই নারীদের শত্রু। জানো, আমি কোনোদিনও লেডিসে আসা যাওয়া করি না যে যাই আমি জেনারেলে উঠি। আজকে একটি মেয়ে বলছে আমার সাথে, সেও জেনারেলে উঠেছে, সে বলছে কি এ তুমি যাও না জেনারেলে উঠে, একসাথে আসি, ও লেডিসে উঠে আমি জেনারেলে উঠে। আমি বলছি না, আজকে তাকে পুরো কথা না, আমি যে একটা নারী একটা নারীকে হেল্প করে না, সত্যিকারের নারী হতে হবে সত্যি। আজকে তাকে আমি আজকে উঠেছি, আজকে তার সাথে প্রথম আমি দুটো ট্রেন পাল্টে আসি, তো প্রথম ট্রেনটা সে আমার কথা শুনে জেনারেলে উঠেছে, সেকেন্ড ট্রেনটায় সে ওর কথা শুনে আমি লেডিসে উঠেছি। ঠিক হাতে নাতে প্রমাণ তাকে আমি দিয়ে দিলাম। আমি দেখেছো মেয়েরা কেমন হিংসুটে হয়, ভীষণ হিংসুটে, ভীষণ জেলাসি মেয়েরা। একটা মেয়ে তুমি পরীক্ষার হলে যাবে, পরীক্ষার হলে যাবে, তোমার যদি একটা ছেলে বন্ধু তোমার সামনে পড়ে, তাকে যদি বলো ভাই কি এসছে একটু দেখা, ভাই একটু বল, সে তোমার খাতা খুললে দিয়ে দেবে, তুমি নেওয়ার শুধু অপেক্ষা। কিন্তু একটা মেয়ে বলবে না রে আমার কমেন্ট পড়েনি রে, আমি লিখতে পারছি না, কিন্তু মাথা তুলতেই পারছে না, লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে, হারগিজ দেবে না। তুমি যদি তার থেকে বেশি নাম্বার পেয়ে যাও, তুমি যদি তার থেকে বেশি রেজাল্ট ভালো করে ফেলো, কাজেই একটা মেয়েই একটা মেয়ের শত্রু। কিন্তু এইখানে দিদি সেই জিনিস নয়, দিদির মতো মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দরকার, প্রত্যেকটা জোরে জোরে দরকার, প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এরকম মেয়ে দরকার। এই হাবলি কাবলি বাবলি হবেন না, এদের দিয়ে হবেন না। এরা কি করে, পানু সাইডে যারা video ডালে তাদের গিয়ে সঙ্গ দেয়, তাদের গিয়ে তারা এরা সঙ্গ দেয়। আর আমাদের দিদি কি করে, যারা পানু সাইডে video ডাল ডালে, যাদের ডালা হচ্ছে তাদের সেভ করে, যারা সুইসাইড করতে যাচ্ছে তাদের হয়ে দিদি দাঁড়ায়। ঠিক আছে, তাহলে এই হলো দুইজন সমাজসেবিকার মধ্যে ভাই পার্থক্য। কাজেই এবার বিচার তোমাদের উপরে, বাঁচবা না গিয়ে কবরে গিয়ে ঝাঁপ দেবা, বাঁচবা না নিজের মৃত্যু নিজে খুঁজে নিয়ে আসবা। চলো হিপ হিপ হুররে সঙ্গীতা দিদিভাই।